ᱦᱚᱲ ᱜᱮ᱾ ᱟᱫᱚ ᱚᱸᱰᱮ ᱤᱧᱟᱹᱜ ᱵᱚᱦᱚᱜ ᱥᱮᱫ ᱨᱮᱠᱚ ᱫᱩᱲᱩᱵ ᱠᱚᱜᱼᱟ ᱟᱫᱚ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟᱹᱧᱟ ᱚᱱᱟ ᱥᱮᱨᱮᱧ ᱛᱮᱜᱮ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱢᱟ᱾ ᱟᱫᱚ ᱞᱟᱹᱭ ᱤᱧ ᱫᱚ ᱚᱱᱟ ᱥᱮᱨᱮᱧ ᱫᱚ ᱵᱟᱹᱧ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱠᱟᱱ ᱜᱮᱭᱟ ᱚᱱᱠᱟ ᱤᱧ ᱟᱫᱚ ᱞᱟᱹᱭ
ᱦᱩᱸ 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 ᱠᱤᱱᱛᱩ ᱚᱠᱟ ᱚᱠᱟ ᱥᱮᱨᱮᱧ ᱠᱚ ᱞᱟᱹᱭᱟᱭ ᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱫᱚ ᱵᱟᱹᱲᱤᱡ ᱥᱮᱨᱮᱧ ᱠᱟᱱᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱩᱱᱤ ᱡᱩᱫᱤ ᱦᱩᱸ ᱞᱟᱹᱭᱟ ᱥᱮ ᱛᱟᱦᱚᱞᱮ ᱩᱱᱤ ᱫᱚ ᱪᱮᱫᱟᱭ ᱟᱨᱠᱤ᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱪᱮᱫ ᱞᱟᱜᱟᱫ ᱛᱮ ᱩᱱᱠᱩ ᱠᱚ ᱱᱩᱭ ᱠᱚ ᱢᱟᱱᱮ ᱠᱚ ᱡᱳᱨ ᱡᱚᱵᱚᱥᱛᱤ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱟᱨᱠᱤ, ᱡᱟᱛᱮ ᱚᱱᱟᱴᱟᱜ ᱪᱮᱫ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ ᱟᱨᱠᱤ᱾
ᱪᱮᱫᱟᱭ ᱥᱮᱨᱮᱧ ᱥᱮᱨᱮᱧ ᱵᱟᱲᱟ ᱞᱮᱫᱼᱟ ᱤᱧ ᱢᱟ ᱚᱱᱟ ᱠᱚᱧ ᱵᱮᱥ ᱢᱤᱫ ᱥᱮᱨᱢᱟ ᱫᱤᱱ ᱟᱠᱷᱲᱟ ᱨᱮᱜᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱫᱚ ᱡᱟᱶᱟᱭ
ᱦᱮᱸ ᱦᱮᱸ
ᱟᱨᱚ ᱟᱫᱚ ᱵᱟᱝ ᱵᱮᱥ ᱜᱮ ᱛᱟᱦᱮᱸ ᱢᱤᱫ ᱥᱮᱨᱢᱟ ᱪᱟᱞᱟᱣᱮᱱᱟ ᱥᱮ ᱤᱫᱤ ᱦᱚᱴᱚ ᱠᱟᱫᱮᱭᱟ ᱚᱸᱰᱮ ᱜᱮ ᱵᱟᱹᱜᱤ ᱦᱚᱴᱚ ᱢᱟ ᱵᱟᱦᱨᱮ
ᱛᱚ ᱡᱟᱭᱦᱳᱠ ᱟᱵᱚ ᱡᱟᱭᱦᱳᱠ ᱯᱨᱟᱨᱛᱷᱚᱱᱟ ᱢᱮ ᱯᱨᱚᱵᱷᱩ ᱡᱟᱛᱮ ᱚᱱᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱡᱟᱛᱮ ᱡᱟ ᱠᱤᱪᱷᱩ ᱟᱢᱟᱜ ᱢᱚᱱᱮᱨ ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮ ᱡᱟ ᱠᱤᱪᱷᱩ ᱥᱚᱭᱛᱟᱱᱟᱜ ᱵᱟᱫᱷᱟ ᱛᱟᱦᱮᱱᱟ, ᱡᱟ ᱠᱤᱪᱷᱩ ᱥᱚᱭᱛᱟᱱᱟᱜ ᱠᱳᱱᱳ ᱠᱷᱟᱨᱟᱯ ᱥᱚᱯᱱᱚ ᱠᱩᱠᱢᱩ ᱡᱟ ᱠᱤᱪᱷᱩᱢ ᱧᱮᱞᱮᱜ ᱟᱢ, ᱡᱟᱛᱮ ᱟᱢᱟᱜ ᱦᱚᱲᱢᱚ ᱠᱷᱚᱱᱟᱜ, ᱟᱢᱟᱜ ᱚᱱᱛᱚᱨ ᱠᱷᱚᱱᱟᱜ, ᱟᱢᱟᱜ ᱢᱚᱱ ᱠᱷᱚᱱᱟᱜ ᱡᱟᱛᱮ ᱚᱱᱟ ᱥᱚᱭᱛᱟᱱᱟᱜ ᱵᱟᱫᱷᱟ, ᱥᱚᱭᱛᱟᱱᱟᱜ ᱥᱚᱠᱛᱤ, ᱥᱚᱭᱛᱟᱱᱟᱜ ᱫᱟᱲᱮ ᱡᱟᱛᱮ ᱥᱟᱦᱟᱜ ᱢᱟ᱾ ᱟᱨ ᱡᱟ ᱠᱤᱪᱷᱩ ᱟᱢᱟᱜ ᱢᱚᱱᱮᱨ ᱵᱷᱤᱛᱤᱨ ᱨᱮ ᱢᱤᱫᱴᱮᱱ ᱥᱚᱭᱛᱟᱱ ᱵᱟᱥᱟ ᱞᱟᱜᱟᱫ ᱛᱮ ᱱᱟᱱᱟ ᱨᱚᱠᱚᱢ ᱠᱩᱠᱢᱩ ᱢᱟᱫᱽᱫᱷᱚᱢ ᱥᱮᱫ ᱠᱟᱛᱮ ᱟᱢᱮ ᱱᱮᱦᱚᱨᱟᱢ ᱠᱟᱱᱟ ᱠᱤᱝᱵᱟ ᱟᱢᱮ ᱟᱢᱮ ᱵᱟᱫᱽᱫᱷᱚᱭᱮᱫ ᱢᱮᱭᱟ, ᱡᱟᱛᱮ ᱚᱱᱟ ᱠᱷᱚᱱᱟᱜ ᱦᱚᱸ ᱡᱟᱛᱮ ᱯᱨᱚᱵᱷᱩ ᱡᱟᱛᱮ ᱟᱢᱮ ᱨᱤᱞᱤᱡ ᱢᱮᱢᱟᱭ, ᱡᱟᱛᱮ ᱨᱟᱲᱟ ᱢᱮᱢᱟᱭ, ᱡᱟᱛᱮ ᱯᱨᱚᱵᱷᱩᱣᱟᱜ ᱵᱟᱠᱠᱚ ᱥᱮᱫ ᱠᱟᱛᱮ name of Jesus Holy Spirit ও প্রভু যিশু রাজা, আমগে জীবন্ত ঈশ্বর কানাম, আমগে স্বর্গ শক্তিমান ঈশ্বর কানাম, আমগে পরাক্রমশালী ঈশ্বর কানাম, আমগে দায়ান ঈশ্বর কানাম প্রভু যিশু রাজা, আমগে রাজা নে রাজা কানাম প্রভু যিশু রাজা। সমস্ত অমঙ্গল, সমস্ত অশুভ শক্তি, সমস্ত শয়তানা বাধা যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে সাহা, যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে সাহা, যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে গেজেরোয়া, যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে আতারোয়া। শয়তানা কোনো অধিকার বাচুনি আপনি নুয়া তি জাঙ্গা হড়মো চেতারে, সমস্ত কোনো দাঁড়ে বাচুনি নুয়া হড়মো চেতারে, সমস্ত শয়তানা বাধা, সমস্ত শয়তানা চক্রান্ত, সমস্ত শয়তানা আপনি যা কিছু খারাপ পরিকল্পনা মেনা না শুনতো যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে সাহামা, না শুনতো যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে শয়তানে আতারোমা, না শুনতো যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে শয়তানে সাহামা। হালেলুয়া। কোনো অধিকার বাচুনি নুয়া তি জাঙ্গা হড়মো চেতারে, সমস্ত অমঙ্গল, সমস্ত অশুভ শক্তি, সমস্ত শয়তানা বাধা, সমস্ত শয়তানের চক্রান্ত যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে সাহা, যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে শয়তানে আতারোয়া, যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে শয়তানে গেজেরোয়া, যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে শয়তানে হারাওয়া। শয়তান কোনো অধিকার বাচুনি নুয়া তি জাঙ্গা হড়মো চেতারে। ᱦᱳ ᱯᱨᱚᱵᱷᱩ যিশু রাজা, আমার বাক্য রে দাঁড়ে মেনা, আমার বাক্য রে জীবন মেনা, আমার বাক্য রে শান্তি মেনা, আমার বাক্য রে আরোগ্যতা মেনা, আমার বাক্য দ্বারা থেকে সমস্ত অমঙ্গল, সমস্ত অশুভ শক্তি, সমস্ত শয়তানা বাধা যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে সাহা, যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে সাহা। হালেলুয়া। যিশু রক্ত প্রভু করে প্রভু রাজা নে রাজা কানা প্রভু রাজা। হায় রে হায় রে যিশু তিন, হায় রে হায় রে মাসি তিন, মেদা জোরো কান তিnya হিলি রে হিলির, মেদা জোরো কান তিnya হিলি রে হিলির, যিশু রে মেদা জোর কান তিnya হিগিরে হিগির। চেদিন লিয়াম যিশু রে, চেদিন সদর মাসি রে, চেদিন লিয়াম যিশু রে, চেদিন সদর মাসি রে, মেদা জোর কান তিnya হিগিরে হিগির, মেদা জোর কান তিnya হিগিরে হিগির। যিশু রে, মেদা জোর কান তিnya হিগিরে হিগির, মেদা জোর কান তিnya হিগিরে হিগির। ওত হাসা খেটে সেরমা পুরি ছোটে, ওত হাসা খেটে সেরমা পুরি ছোটে, ইন্দো মেন যিশু তালা টান্ডি রে, ইন্দো মেন যিশু তালা টান্ডি রে, যিশু রে, ইন্দো মেন যিশু তালা টান্ডি রে, ইন্দো মেন যিশু তালা টান্ডি রে। অন্তর তীরে হিজু মে জিহি তীরে বাসামে, অন্তর তীরে হিজু মে জিহি তীরে বাসামে, লো আকান জি তিন্দো রাড়ে তিন মে, লো আকান জি তিন্দো রাড়ে তিন মে, যিশু রে, লো আকান জি তিন্দো রাড়ে তিন মে, লো আকান জি তিন্দো রাড়ে তিন মে। হালেলুয়া। যিশু লোকান জি প্রভু নুয়া রাড়ে তাই মে প্রভু যিশু রাজা চেদে লিয়ামা চেদে সদরামা প্রভু যিশু রাজা আমটেন প্রভু নুয়া অন্তর হৃদয় রে প্রভু আমকে বাসা মে প্রভু যিশু রাজা নুয়া অন্তরে যা কিছু শয়তানা বাড়ি যা কথা है না প্রভু যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে সাহামা, যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে শয়তানে হারামা, যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে শয়তানে গেজেরোমা। যা কিছু বাড়ি দা চেদ লাগাতে প্রভু কো শয়তানে বাধ্যই কানা প্রভু উনি শয়তান যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে গেজেরোমা। যা কিছু কুকুমের মাধ্যম সে কাতে নেলেত কয় প্রভু রাজা আঠেন কো দুড়ুবো কানা প্রভু রাজা উনকু শয়তান প্রভু আম যাতে কো বাড়াই দাঁড়ে মা প্রভু আম তিন মারাং ঈশ্বর কানাম প্রভু যিশু রাজা। সমস্ত অমঙ্গল সমস্ত অশুভ শক্তি নিয়া হড়মো খনা সাহা মা শয়তান কোনো অধিকার বাচুনি নিয়া তি জাঙ্গা হড়মো চেতারে আ প্রভু শয়তান কোনো অধিকার বাচুনি নিয়া জি চেতারে শয়তান কোনো অধিকার বাচুনি নুয়া আ প্রভু রাজা আত্মা চেতারে শয়তান প্রভু না প্রভু নিয়া হড়মো খনা নিয়া আত্মা খনা প্রভু আম সাহায়ম প্রভু রাজা নিয়া আম কেটে যাম প্রভু যিশু রাজা আমার পবিত্র আত্মাতে প্রভু আম আ প্রভু রাজা আম টাচে মে প্রভু রাজা আমা হড়মো আমা আমা তি তি জাঙ্গা হড়মো প্রভু যিশু রাজা আম নওয়া আরুই তামে প্রভু রাজা। শয়তানা কোনো অধিকার বাচুনি নিয়া হড়মো চেতারে শয়তানা দুষ্ট আত্মা আ শয়তানা যা বাড়ি আত্মা শয়তানা যা খারাপ পরিকল্পনা আত্মা যা ষড়যন্ত্র আত্মা আ প্রভু রাজা কুকুমের মাধ্যম সে কাতে প্রভু নিয়া অন্তরে বলো লাগাতে প্রভু সে আচুর বাড়া কানা প্রভু উনি শয়তান নাসরত যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে ধমকি নেমিয়া নাসরত যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে সাহামা নাসরত যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে আতারোমা নাসরত যিশু ᱧᱩᱛᱩᱢ থেকে গেজেরোমা নাসরত যিশু ᱧᱩᱛᱩᱢ ᱛᱮᱜᱮ ᱱᱩᱭᱟᱜ ᱢᱚᱱ ᱚᱱᱛᱚᱨ ᱦৃদয় ᱠᱷᱚᱱᱟᱜ ᱯᱨᱚᱵᱷᱩ ᱡᱟᱛᱮ ᱩᱰᱩᱠ ᱪᱟᱞᱟᱜ ᱢᱟ। ও প্রভু ᱟᱢᱟᱜ ᱢᱟᱭᱟᱢ ᱛᱮ ᱯᱨᱚᱵᱷᱩ ᱱᱩᱭ ᱟᱢ ᱥᱩᱪᱤᱭᱟᱢ ᱯᱚᱵᱤᱛᱨᱚᱭᱟᱢ ᱯᱨᱚᱵᱷᱩ ᱥᱚᱡᱟ ᱟᱢᱟᱜ ᱢᱟᱭᱟᱢ ᱛᱮ ᱯᱨᱚᱵᱷᱩ ᱱᱩᱭ ᱟᱢᱮᱢ ᱠᱤᱨᱤᱧ ᱟᱠᱟᱫᱮᱭᱟ ᱯᱨᱚᱵᱷᱩ ᱟᱢᱟᱜ ᱢᱟᱭᱟᱢ ᱛᱮ ᱯᱨᱚᱵᱷᱩ ᱥᱚᱡᱟ ᱱᱩᱭ ᱟᱢᱮᱢ ᱟ ᱯᱨᱚᱵᱷᱩ ᱥᱚᱡᱟ ᱱᱩᱭᱟᱜ ᱦᱚᱲᱢᱚ ᱠᱷᱚᱱᱟᱜ ᱯᱨᱚᱵᱷᱩ সমস্ত রোগের আত্মা, সমস্ত কষ্টের আত্মা, সমস্ত যন্ত্রণা, সমস্ত ভয়ঙ্কর আত্মা, সমস্ত শয়তান চালনতা, সমস্ত শয়তান বানাতা, সমস্ত শয়তান যা কিছু খারাপ পরিকল্পনা আত্মা তাই না না শুধু যিশু ᱧᱩᱛᱩᱢ ᱛᱮᱜᱮ ᱥᱟᱦᱟᱢᱟ, না শুধু যিশু ᱧᱩᱛᱩᱢ ᱛᱮᱜᱮ ᱥᱟᱦᱟᱢᱟ, না শুধু যিশু ᱧᱩᱛᱩᱢ ᱛᱮᱜᱮ। ও প্রভু যিশু রাজা নুয়াম আর নুয়া ᱦᱚᱲᱢᱚ ᱠᱷᱚᱱᱟᱜ ᱯᱨᱚᱵᱷᱩ ᱱᱟ ᱵᱟᱹᱲᱤᱡ ᱟᱛᱢᱟ ᱟ ᱯᱨᱚᱵᱷᱩ ᱡᱤᱥᱩ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮᱜᱮ ᱫᱷᱚᱢᱚᱠ ᱧᱟᱢᱟ ᱩᱱᱤ ᱵᱟᱹᱲᱤᱡ ᱟᱛᱢᱟ ᱡᱤᱥᱩ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮᱜᱮ ᱩᱰᱩᱠ ᱪᱟᱞᱟᱜ ᱢᱟᱭ ᱩᱱᱤ ᱵᱟᱹᱲᱤᱡ ᱠᱩᱠᱢᱩ ᱟᱛᱢᱟ ᱡᱤᱥᱩ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮᱜᱮ ᱥᱟᱦᱟᱢᱟᱭ ᱵᱟᱹᱲᱤᱡ ᱫᱩশ্চিন্তা আত্মা যিশু ᱧᱩᱛᱩᱢ ᱛᱮᱜᱮ ᱥᱟᱦᱟᱢᱟᱭ। ও প্রভু রাজা যা কিছু ষড়যন্ত্র আত্মা মেনা, যা কিছু ভয়ঙ্কর আত্মা মেনা, যা কিছু শয়তান আ প্রভু রাজা কুদৃষ্টি না শুধু যিশু ᱧᱩᱛᱩᱢ ᱛᱮᱜᱮ ᱥᱟᱦᱟᱢᱟᱭ। হালেলুয়া। যিশু রক্ত জয়, যিশু রক্ত জয়, যিশু রক্ত জয়। প্রভু করে প্রভু রাজা নে রাজা কা নাম প্রভু রাজা সমস্ত প্রশংসা গৌরব প্রভু আমাকে পাওয়ার যোগ্য ঈশ্বর কা নাম প্রভু যিশু রাজা। হালেলুয়া। যিশু রক্ত জয়, যিশু রক্ত জয়। প্রভু আমাকে নওয়া ধরতি সমস্ত কিছু আমাকে সৃজনা কা প্রভু আমরা খ্রিস্টান মানবী চেতারে শয়তানা কোনো অধিকার বাঁচনে প্রভু। হালেলুয়া। প্রভু চেরা বাংলা প্রভু আমরিন হনপন চেতারে শয়তান আ প্রভু যা কিছু খারাপ পরিকল্পনা কা প্রভু যিশু ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱡᱟᱛᱮ ᱥᱟᱦᱟᱜ ᱢᱟ। হালেলুয়া। যিশু রক্ত জয়।